না, আমি মোটেও নারীবাদী না, এটা একদমই আমার পরিচয় যদি বলা হয় ভুল বলা হবে। আমি ভালো শব্দ বলতে গেলে বলা যায় মানুষবাদী। হ্যাঁ, ব্যাপারটা একটু ছিল, এখন আর মুশকিল হয় না। আমি কিন্তু এমন কোনো পরিবার থেকে আসিনি যে পরিবারটা ইন্ডাস্ট্রিতে কাজ করে, এমন আমার কোনো বয়োজ্যেষ্ঠ পরিবারের থেকে এসেছেন ইন্ডাস্ট্রিতে কাজ করেন। আমি একটা কালচারাল অ্যাটমসফিয়ারে বড় হয়েছি, সেটার সাথে কিন্তু ইন্ডাস্ট্রির অত মিল নাই। এখানে কিন্তু কেউ আমাকে কিছু শিখিয়ে, অবশ্যই আমার সিনিয়ররা শিখিয়েছেন, ডিরেক্টর, স্ক্রিপ্ট, আমার মেন্টর শিখিয়েছেন, সব সেগুলোর বাইরে কি করে পথ চলতে হবে সেই পথ চলার নির্দেশনা কিন্তু কোথাও দেয়া থাকে না। এটা শুধু Mamo বলে না, ইন্ডাস্ট্রিতে যে কোনো নতুন মেয়ে আসলেই একটা অল্প বয়সে কম মানে বেশি ইমোশনের মানুষ যদি হয় সে আরও, তখন সে মুশকিলে পড়তে থাকে কখনো কখনো।